প্রিয় শিক্ষার্থীরা, আমি জানি তোমরা কিন্তু টেনশন নিয়ে মাথার মধ্যে ঘুরতেছো, কারণ সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা। এটা হচ্ছে তোমাদের স্কুল জীবনের শেষ অফিসিয়াল পরীক্ষা, যেটার উপর তোমার ফর্ম ফিল আপটা নির্ভর করবে। এখন আমি জানি অনেকেরই সিলেবাস শেষ, অনেকেরই সিলেবাস শেষ না, অনেকে পারো অনেকে পারো না। আজকের ভিডিওতে যারা পারো না এবং টেনশন করতেছো যে ভাইয়া কিভাবে করবে এই অল্প সময়, কি কি পড়লে আমি হচ্ছে টেস্টে পাশ করে আসতে পারবো বা আমার 70-80 প্লাস মার্ক থাকবে, সো আজকের এই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে আমি তোমাকে সাধারণ গণিতে প্রতিটি অধ্যায়ে অ্যাভারেজে এমন 5টা প্রশ্ন দিব, যেই 5টি প্রশ্ন যদি তুমি করে ফেলো তাহলে কিন্তু তোমার 50+ কোয়েশ্চেন আমার এই ছোট্ট সাজেশন থেকে কমন পাবে। 50+ মানে হচ্ছে সৃজনশীল তো 70, তাই না? 70-এর মধ্যে 50+ তুমি হচ্ছে এই সাজেশনটা কভার করে ফেললে তুমি কমন পাবা। হ্যাঁ, এটা আমি একদম 100% সিউরিটি দিতেছি। আর হচ্ছে বাকি যেটা সেটা হচ্ছে একটু ভালো মতো হার্ডওয়ার্ক করলে তোমরা দেখবা যে 7টা কোয়েশ্চেনই কমন পেয়ে যেতে পারো অ্যান্ড হচ্ছে তুমি অ্যান্সার করে দিয়ে আসতে পারো। বাট বলা যায় না, কারণ টেস্টের প্রশ্নটা অন্যান্য সবগুলো পরীক্ষার প্রশ্ন থেকে কঠিন হয়। যদি বোর্ডের প্রশ্ন হতো তাহলে তোমাকে আমি ইজিলি বলে দিতাম যে তুমি 70 পাবা, ওই সাজেশন দেওয়া যেত, বাট টেস্টেরটা দেওয়াটা একটু টাফ। সো আমি তাও তোমাকে 5টা করে সৃজনশীল প্রত্যেকটা অধ্যায় দিয়েছি, করলেই তোমার অধ্যায়ের পুরো বেসিক কনসেপ্ট ক্লিয়ার শেষ। আর বেসিক ম্যাথ যদি এই অধ্যায় থেকে আসে এর বাইরে আসবে না। সো খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা হতে যাচ্ছে। সো এটা তোমার জন্য একটা টাস্ক, ওকে, এটা তোমার জন্য একটা টাস্ক। এর আগে আমি পদার্থবিজ্ঞানেও এরকম 5টা করে সৃজনশীল দিয়েছিলাম, সেটা তোমার জন্য একটা টাস্ক ছিল। বলেছিলাম 5 দিনের মধ্যে তোমরা এটা শেষ করবা। 5 দিনের মধ্যে শেষ করলে আমি বলছিলাম তোমাদের 10টা করে সৃজনশীল দিব, তো সেইটা শেষ করলে তোমাদের পদার্থবিজ্ঞানে ফুল প্রিপারেশন একদম 5টা সৃজনশীলে 5টা সৃজনশীলই কমন পাওয়ার মতো টাইপ কভার হয়ে যাবে, সেটা বলেছিলাম। যারা যারা ভিডিওটা দেখো নাই, এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ অলরেডি, এখান থেকে তোমরা সেই ভিডিওটা দেখে নাও। আর হচ্ছে এখন আমরা সাধারণ গণিতের দিকে সামনে আগাই। তো দেখো, প্রথমেই সেট ও ফাংশন খুবই সহজ একটা চ্যাপ্টার। আর হচ্ছে সেট ও ফাংশনে আমি যদি তোমাকে এই যে 5টা দিয়েছি এর বাইরে আর কিচ্ছু লাগবেই না, তুমি জাস্ট এই 5টা প্রশ্ন করো, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। যদি আসে এর বাইরে আসবে না, এটা সেট ও ফাংশনে এটা বলা যায় যে আসলে এর বাইরে আসবে না, কমন পাবাই। এই 5টা প্রশ্ন করলে সেট ও ফাংশন থেকে তোমার স্কুল যদি প্রশ্ন করে কমন পাবাই, ওকে। এই যে Dhaka board 23, Comilla board 23, Chittagong board 22, Sylhet board 20 আর দিনাজপুর বোর্ড 17। বলতে পারো যে ভাইয়া 23-এর কোয়েশ্চেন বেশি কেন দিচ্ছেন, কারণ 23-এর প্রশ্নটা আসলে তোমাদের সবচেয়ে রিসেন্ট প্রশ্ন অ্যাভেলেবেল অ্যান্ড সবগুলো টাইপ কভার হয়ে গেছে, তাই 23-এর প্রশ্নগুলো দেওয়া। এখন দেখো অধ্যায় 3 বীজগণিত কিন্তু অনেক বড়, অনেকগুলা টাইপ, অনেকগুলা টপিক। তারপর আমি চেষ্টা করেছি যে তোমাদের যতটা কম দিয়ে সবগুলো টাইপ সবগুলো টপিক কভার করা যায়। তাও দেখো 8টা প্রশ্ন মতো হয়ে গেছে। এই যে ঢাকা বোর্ড 23, চট্টগ্রাম বোর্ড 23, দিনাজপুর বোর্ড 23, এইগুলা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে। আমি আর পড়লাম না, অল্প সময় তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখো বা লিখে রাখো এগুলা। তো এগুলা করে ফেলবা। এইটা টাস্ক, এই টাস্কটা অ্যাকসেপ্ট করো তোমরা সবাই। যারা যারা টাস্ক অ্যাকসেপ্ট করেছো কমেন্ট করো, কমেন্ট করে বলো যে 7 দিনের মধ্যে, আমি এখানে 7 দিন সময় দিলাম, এই 7 দিনের মধ্যে তোমাকে এইগুলা শেষ করতেই হবে। এখন কিভাবে করবা জানি না, তুমি 7 দিনের মধ্যে এগুলো শেষ করো, কারণ খুব ভালো রেজাল্ট করতে হবে। তো 7 দিনের মধ্যে টেস্টের আগে 7 দিনের মধ্যে এগুলো শেষ করো, শেষ করে এখানে কমেন্ট করো, আরও কিছু সৃজনশীল আমি দিব, তাহলে তুমি একদম নিশ্চিন্তে টেস্ট পরীক্ষার হলে যাইতে পারবা, ঠিক আছে। আর সূচক ও লগারিদমে হচ্ছে যশোর বোর্ড 2023, কুমিল্লা বোর্ড 2022, আর কুমিল্লা বোর্ড 2022, সিলেট বোর্ড 2023 দিছি, আর ময়মনসিংহ বোর্ড হচ্ছে আমি তোমাকে 2023 দিছি। দেখো সূচক ও লগারিদমের এই 5টা প্রশ্ন পড়লেই কিন্তু হয়ে যাবে। আর চ্যাপ্টারের বেসিক কী কী ম্যাথ করতে হবে সেটা নিয়েও এই চ্যানেলে সাজেশন আছে, একটু খুঁজলে পেয়ে যাবা, অথবা আমি এখানে যদি কমেন্ট করো যে ভাই সাজেশনটা লাগবে, আমি তোমাকে কমেন্টেও দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো অধ্যায় এখানে আমরা সূচক ও লগারিদমের এই 5টা প্রশ্ন করবো। এখন ভাই তোমার কি অবস্থা খুবই খারাপ নাকি বলো তো আমাকে, যে এখনও কি সৃজনশীল করতে গিয়ে প্রশ্ন দেখে উত্তর কিভাবে করবা বুঝি না, উত্তর দেখে বুঝলেও পরে গিয়ে করতে করতে আটকায়া যাই, তারপরে হচ্ছে বুঝি তো বুঝি না, প্রশ্ন ধরতে পারলে উত্তর ধরতে পারি না, উত্তর ধরতে পারলে প্রশ্নই বুঝি না, মানে অনেক ঝামেলা হয় ভাইয়া। বহু নির্বাচনীতেও ঝামেলা হয়, সৃজনশীলেও ঝামেলা হয়। এগুলো কি এখনো হয় সায়েন্সের মেইন সাবজেক্টগুলোতে? যদি হয় তাহলে তোমার জন্য কোর্স হচ্ছে এটা, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ গণিত, উচ্চতর গণিত, এগুলার একদম 3 মাসের কোর্স। তোমাদের টেস্টের পরে কোর্সটা শুরু হবে এবং আমি হচ্ছে টাইপ ভিত্তিক সবগুলো সৃজনশীল এবং বহু নির্বাচনী তোমাদের সমাধান করা দিব। সপ্তাহে 4 দিন ক্লাস হবে, একদম সম্পূর্ণ লাইভ ক্লাস। তোমরা লাইভ ক্লাসে তোমাদের প্রবলেমগুলো সব শেয়ার করতে পারবা। তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেখানেও তোমরা তোমাদের প্রবলেম সলভ করতে পারবা, নিজেদের মধ্যে ডিসকাস করতে পারবা, অ্যান্ড আমি তোমাদের মনিটরিং করবো, অ্যান্ড তোমাদের জন্য অনেক বেশি গাইডলাইন থাকবে, সাজেশন থাকবে, সবই থাকবে। সপ্তাহে 4 দিন ক্লাস থাকবে, সকালবেলা ক্লাস হবে, সকালবেলা ক্লাসে তোমাদের সকালের সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে এবং হচ্ছে সকালবেলা ধরো সারাদিন করলা, যে সমস্যাগুলো পাইলা ওগুলো বিকালে সমাধান করে দেওয়া হবে। আবার বিকালে সমাধান করে দিলে হচ্ছে তুমি রাত্রে ধরো প্র্যাকটিস ম্যাকটিস করলা, সেই রাত্রে প্র্যাকটিস করার পরে আবার প্রবলেম পাইলে সেটা সকালে, এরকমভাবে আর কি তোমাদের খুব ভালো একটা প্রিপারেশন এই কোর্সটাতে হতে যাচ্ছে। পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ গণিত, উচ্চতর গণিত, মানে সায়েন্সের চারটা মেইন যে বিষয় সেটার উপর। তো এটা দেখতে পাচ্ছ যে 30 সেপ্টেম্বর পর্যন্ত 1000 টাকা অফারে কোর্সটা তোমরা পাচ্ছ। সেই কোর্সটা একটা প্রিমিয়াম কোর্স ওয়েবসাইটে হবে। এই নাম্বারে জাস্ট 1000 টাকা বিকাশ করে বা এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পরবর্তী এই কোর্স সম্পর্কে ডিটেলস এবং হচ্ছে কীভাবে কি ভর্তি হবা, কীভাবে ক্লাস হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কীভাবে জয়েন হবা, ওয়েবসাইটে গিয়ে রেকর্ডেড ক্লাসগুলো কীভাবে পাবা, তারপর হচ্ছে টেস্ট পেপারের PDF কীভাবে পাবো, সব কিছু বলে দেওয়া হবে। ওকে, সো এখন দেখো অধ্যায় 6 আমি তোমাদের এই যে Dhaka board 2020, Comilla board 2020, Barishal board 2020, Dinajpur board 2020, Chittagong board 2020, মানে 2020-এর কোয়েশ্চেনই সব ছিল, কারণ এটা শর্ট সিলেবাসে ছিল না। সো 23-এর কোয়েশ্চেনগুলো আসে নাই, বাট এইগুলো থেকে টেস্টে প্রশ্ন আসবে, ঠিক আছে। সো এই যে রেখাকোণ ত্রিভুজ থেকে এগুলো পড়ে নিবা। ব্যবহারিক জ্যামিতিতে জাস্ট এই যে 5টা প্রশ্ন দিছি, ঢাকা বোর্ড 23, রাজশাহী বোর্ড 23, 23, 20, 19। আচ্ছা, আমি এখানে ব্যবহারিক জ্যামিতিও বলতে চাই, এর বাইরে তোমার আর কোনো প্রশ্নই লাগবে না, এগুলা করলে তোমার এই চ্যাপ্টারে আর লাগবে না, মানে সব কভার হয়ে যাবে এই 5টা প্রশ্ন করার মাধ্যমে। আর বৃত্ত, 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 বৃত্ত এগুলা করলে আমি বলবো না যে 100% কভার হবে, বাট মোস্ট ইম্পর্টেন্ট যা যা আছে সব কিছু কিন্তু এই ঢাকা বোর্ড 23, রাজশাহী বোর্ড 23, এখানে 2 দিয়ে কি বুঝাইছি ভাইয়া, এই যে ঢাকা বোর্ডে 2টা প্রশ্ন আসছে সেই দুইটাই দেখবা, যশোর বোর্ডে 2টা প্রশ্ন আসছে সেই দুইটাই দেখবা, এরকম আর কি। কুমিল্লা বোর্ডের 23, এখানেও 2টা প্রশ্ন আছে, 2টা প্রশ্নই দেখবা, সিলেট বোর্ড 23 এবং ময়মনসিংহ বোর্ড 23। তো এইরকম এখন বৃত্তের আরো কয়েকটা টপিক আছে, মানে টাইপ আছে, যেগুলো হচ্ছে কভার হয় না এই সৃজনশীলগুলোর মাধ্যমে, কারণ ওগুলো একটু কম আসে। তো টেস্টে তো চলে আসতে পারে, সো ওগুলাও আমি কোনো একটা ভিডিওতে পরবর্তী 10টা করে সাজেশন দিব, তখন আমি ওইটাও দিয়ে দিব না। আপাতত 7 দিনের মধ্যে তোমাকে এটা শেষ করতে হবে, ঠিক আছে? আর ত্রিকোণমিতিক অনুপাত ভাই এটা তো টাইপের কোনো শেষ নাই, অনেক টাইপ, হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাথে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ, হ্যাঁ, সো এটা তোমার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি পারবা। সো দেখলাম 23 সালের যে কটা প্রশ্নই আমি পাইছি এখানে যেগুলো দিছি সবগুলাই দেখছি যে kind of unique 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 question তোমার হচ্ছে ত্রিকোণমিতিতে কিন্তু হয়। আর হচ্ছে তোমার 22 সালের প্রশ্ন করতে পারো তোমরা, এখানে আমি জাস্ট 23 সালের সবগুলো দিয়ে দিছি। 22 সালের মধ্যে 22 আর 23-এর মধ্যে অনেকগুলো কমন আছে, তো চাইলে তোমরা 22-এরগুলো করতে পারো। এই 23-এর যেগুলো দিছি এগুলো করলে তোমাদের বেসিক কনসেপ্ট অ্যান্ড হচ্ছে একদম বেসিক ম্যাথগুলো বা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো সব কভার হয়ে যাবে। এই ম্যাথগুলো করার মাধ্যমে ভাগ্য ভালো থাকলে হুবহু কমন পেয়েও যেতে পারো। ওকে, এবার দেখো দূরত্ব উচ্চতা, দূরত্ব উচ্চতা এর বাইরে আর কিছু লাগবে না, ঠিক আছে? দূরত্ব উচ্চতা এর বাইরে আর কিছুই লাগবে না, কারণ এই ম্যাথগুলো করলে তোমার সবগুলো টাইপ সুন্দর করে কভার হয়ে যাবে। কিন্তু শর্ত হচ্ছে বুঝে বুঝে করতে হবে, ঠিক আছে? না বুঝে করা যাবে না, বুঝে বুঝে সুন্দর করে প্রত্যেকটা ম্যাথ করতে হবে। অ্যান্ড এই রিলেটেড বাকি ম্যাথ তুমি নিজেই দেখবা টেস্ট পেপারে এগুলো করলে বাকি সবগুলাই তুমি পেরে যাচ্ছ, কারণ সাজেশনগুলো এমনভাবেই বানানো। এটা Dhaka board 20, Sylhet board 20, Dinajpur board 20, Mymensingh board 20 এবং রাজশাহী বোর্ড 19, এই কয়েকটা প্রশ্ন দিয়েছি। বীজগণিত অনুপাত সমানুপাত কেউ চাইলে এই চ্যাপ্টারটা বাদ দিতে পারো, বাট আমি বলবো টেস্টের জন্য বাদ দেওয়া যাবে না, কারণ টেস্টের তো প্রশ্ন আবারও বলি আনপ্রেডিক্টেবল, সবগুলো চ্যাপ্টার থেকে মিক্স করে কোয়েশ্চেন আসতে পারে। সো টেস্টের জন্য বাদ দেওয়া যাবে না। এসএসসির জন্য বললেও তোমাকে বাদ দিতে বললেও আমি দিতে পারতাম, বাট বীজগণিতের অনুপাত সমানুপাত এইখানে তোমরা জাস্ট এই 5টা সৃজনশীল যদি করো তাহলে তোমাদের এইটার রিলেটেড যতগুলো টাইপ আছে কনসেপ্ট আছে ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখো সসীম ধারা, সসীম ধারাও এই 5টা প্রশ্ন করলে এর বাইরে দুই একটা টাইপ আছে যেগুলো বাদ গেছে, বাট আমি এগুলো দেই নাই, কিন্তু ওগুলাও আসতে পারে, তবে খুবই কম, সম্ভাবনা খুবই কম। কিন্তু এই 5টা প্রশ্ন পড়লেই, এই যে এই 5টা সৃজনশীল প্রশ্ন 23 23 23 23, আর হচ্ছে এটা বরিশাল বোর্ড 22, ঢাকা বোর্ড 23, রাজশাহী বোর্ড 23, বরিশাল বোর্ড 23 এবং দিনাজপুর বোর্ড হচ্ছে 23, বরিশাল বোর্ড 2022, এই কয়েকটা প্রশ্ন যদি তুমি পড়ে ফেলো তাহলে কিন্তু তোমার সসীম ধারা রিলেটেড যতগুলো আছে সবগুলো হচ্ছে প্রশ্ন সবগুলো শেষ হয়ে যাবে। এরপর দেখো পরিমিতি, পরিমিতিরও অনেকগুলো টাইপ, তো এইখানে মোস্ট ইম্পর্টেন্ট টাইপগুলো তোমাদের দেওয়া আছে। Dhaka board 2023, Rajshahi board 2023, Jessore board 2023, Sylhet board 2023, Mymensingh board 2023, Dinajpur board 2023। 6টা প্রশ্ন আমি দিয়েছি, এই 6টা প্রশ্ন যদি তোমরা করে ফেলো তাহলে কিন্তু এই চ্যাপ্টারের মোটামুটি সবগুলো টাইপ কিন্তু কভার হয়ে যাবে। কিন্তু শর্ত হচ্ছে একটু বুঝে বুঝে কনসেপ্টটা ভালো মতো বুঝে বুঝে, ফর্মুলাগুলো ভালো মতো বুঝে বুঝে ম্যাথগুলো করতে হবে। আর পরিমিতি এখানে আসলে আমি তোমাকে যে সৃজনশীলগুলো দিয়েছি, তো তুমি জাস্ট এখানে জাস্ট আমি তোমাকে একটু এখানে বলে দিই যে সৃজনশীল না করেও তুমি চাইলে এই যে মধ্যক করে ফেলবা, তারপর হচ্ছে তুমি প্রচুরক করে ফেলবা, মধ্যক করে ফেলবা, প্রচুরক করে ফেলবা, গড় করে ফেলবা, মানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করে ফেলবা, তারপর হচ্ছে গণসংখ্যা বহুভুজ করে ফেলবা। সৃজনশীল যেগুলো দিচ্ছি এগুলো যদিও কভার হয় তাও আমি তোমাকে লিখে দিচ্ছি, গণসংখ্যা বহুভুজ, গণসংখ্যা বহুভুজ পড়ে ফেলবে, এগুলো খুবই সহজ, একটা একটা করে দেখলেই হবে। গণসংখ্যা বহুভুজ, তারপর হচ্ছে অজীব কার্ভ মানে হচ্ছে অজীব রেখা, তারপর হচ্ছে এই যে তোমার অজীব রেখা, অজীব রেখা, অজীব রেখার পরে তুমি জাস্ট আরেকটা জিনিস পড়তে পারো, সেটা হচ্ছে কি বলতো, আয়তলেখ। এই যে এই কয়েকটা কনসেপ্ট, এই কয়েকটা টপিক পড়লেই দেখবা যে তোমার এই চ্যাপ্টারে এর বাইরে আর কিচ্ছু আসে না। সো এখানে যে পাঁচটা প্রশ্ন দিছি মোটামুটি এগুলাই কভার করে। তারপরেও তোমাকে আমি এখানে একবার লিখে দিলাম যে সবার আগে এই যে এগুলা, এই টপিক ধরে ধরে ম্যাথ করবা, দেখবা একটা ম্যাথের মধ্যে, কারণ সৃজনশীলে দেখো গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা, অজীব রেখা করে মানে একই জিনিস বারবার বারবার আসে। সো আমি আসলে গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা, আয়তলেখ এগুলা কম্বাইন করে কোনো সৃজনশীল ওরকমভাবে আসে নাই, যার কারণে আমি তোমাদের সৃজনশীল যেগুলো দিছি ওগুলোর মধ্যে এগুলাই পাবা। কিন্তু তারপরও তোমরা এর এক্সট্রা এগুলা যদি দেখো এই সৃজনশীল কভার না করে, তাহলে এই যে মধ্যক যদি কভার না করে, প্রচুরক যদি কোনোটা কভার না করে, এই যে যেটা কভার না করবে আমি দিছি সবগুলোই কভার করছে, এই পাঁচটা সৃজনশীল সবগুলা টপিকই কভার করছে। তারপরও যদি দুই একটা মনে হয় যে তোমার ছুটে গেছে, তো এই যে এই টপিকগুলো তোমার মাস্ট বি সলভ করতে হবে। মধ্যক নির্ণয় করো, প্রচুরক নির্ণয় করো, সংক্ষিপ্ত গড়, গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা আর হচ্ছে আয়তলেখ, এগুলো তোমার মাস্ট বি শেষ করতে হবে, ঠিক আছে? তো সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো সাজেশনে। এই টাস্কটা 7 দিনের জন্য দিলাম, 7 দিনের মধ্যে তোমরা কভার করে ফেলো। এরপরে আমি তোমাদের উচ্চতর গণিত দিব, তারপরে হচ্ছে রসায়ন দিব, এরপর হচ্ছে জীববিজ্ঞানও দিব। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নয় সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।